পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য সবকিছু মিলিয়ে এই যাত্রা ছিল দারুণ। বান্দরবান থেকে আমরা ছুটলাম থানচির দিকে। সেখান থেকে অবশেষে পৌঁছে গেলাম বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। আজকের ভ্রমণে থাকছে পথের গল্প, আবেগ, মজা আর অফুরন্ত স্মৃতি। তাহলে অ্যাডভেঞ্চার শুরু হোক। ট্রেন থেকে চট্টগ্রাম স্টেশনে নামলাম। স্টেশনের ভিউ, লাগেজের জনজন শব্দ সবকিছু মিলিয়ে এক মজাদার শুরু। তো এখান থেকে সিএনজি রিজার্ভ রেডি। আমরা এবার ছুটবো পাহাড়ের রাজ্যে বান্দরবনের পথে। যাত্রা আবার শুরু। বান্দরবন যাওয়ার পথে ট্রেন যাচ্ছিল কক্সবাজারের, তো আমরা একটু নেমে ভিডিও করে নিলাম সবাই। আজ সকালের আকাশটা একটু আলাদা, হালকা রোদ, কমল মেঘ, সবকিছু মিলিয়ে অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে। তো এই ভিউ দেখতে দেখতে আমাদের ঘুম কেটে গেল। রাস্তা শেষ হতে না হতেই রাস্তার ভিউ বদলে যায়, মনের ভেতর যেন আরেকটা পাহাড়ি ঠান্ডা লেগে গেল। এই কুয়াশার মতো স্পষ্ট কিন্তু সুন্দর। আর এটা এক কথায় কুয়াশার মাঝে হারিয়ে যাওয়ার রাস্তা। সকালের কুয়াশা মনটা টেনে নিচ্ছে। এই অনুভূতি শুধু অনুভবের ব্যাখ্যা নয়। তো ফাইনালি আমরা বান্দরবন পৌঁছে গেলাম। এখান থেকে থানচি যাওয়ার জন্য আমরা সিএনজি ভাড়া করে নিচ্ছি। অবশেষে আমরা উঠে এলাম পাহাড়ের চূড়ায়। শ্বাসটা একটু বাড়ি, কিন্তু অনুভূতিটা বর্ণনা করার মতো না। সবুজে ঘেরা এই রঙিন পৃথিবীটা যেন চোখের সামনে নতুন। পাহাড়ে বসে এক গ্লাস পানি খাওয়ার শান্তি যারা শহরের ব্যস্ততায় ভোগেন তারাই বুঝতে পারবেন। শান্ত জায়গায় বসে মনটাকে একটু রিফ্রেশ করলাম। এইখানকার নীরবতার ভিতরে শব্দগুলো থামিয়ে দিই আর কিছু মুহূর্ত শুধু বসেই অনুভব করার জন্য। এখানে বসে মনে হলো জীবন আসলেই খুব সুন্দর। ভ্রমণের পথে ফুটবল আর পাহাড়, পাহাড়ের কোলে বলের কিক স্মৃতি জমা হলো। পাহাড়ি হাওয়া, ফুটবল খেলার মজা আলাদা। শৈশবের খেলা পাহাড়ের মাঝে আবার ফিরে এলো। আর জীবন যদি গোল হই তাহলে উঠে দাঁড়াও, আবার কিক দাও। আর বান্দরবন থেকে থানচি গেলে অবশ্যই এনআইডি কার্ডের প্রয়োজন হয়, কারণ চেকপোস্টে এগুলো ডকুমেন্টস দিতে হয় সবকিছু। আমরা বান্দরবন থেকে থানচি যাওয়া অবধি যতগুলো স্পট পেয়েছি সবগুলোর মধ্যে উঠে গেলাম। তো আপনারা যারা প্ল্যান করছেন যে বান্দরবন থেকে থানচি আসবেন, আমরা তো থানচি সিএনজি ভাড়া করে আসছি। তো আপনারা রিজার্ভ নিলে এরকমভাবে রিজার্ভ করবেন, কন্ট্যাক্ট করে যে যতগুলো স্পট থাকে থানচি যাওয়ার আগে সবগুলোর মধ্যে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবেন। তো আমরা দেখেন সবগুলো স্পটে ঘুরে গেলাম। আমরা বান্দরবন থেকে থানচি যাওয়ার পথে যে যে স্পটগুলিতে থামলাম সবগুলি স্পট আমরা ছোট ছোট ক্লিপ হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি। তো ক্লিপ শুরু করা যাক।
বান্দরবন থেকে থানচি আসার পথে যতগুলো স্পট ছিল, আমাদের কাছে যেগুলো মনে হয়েছে সুন্দর, ওইগুলোর মধ্যে আমরা নেমেছি। তো এখন আমরা রুম থেকে বের হবে, খাবার টাবার খেয়ে তিন্তু পাহাড়ের দিকে রওনা দেবো। তো আমরা রুম থেকে বের হয়ে থানচি বাজার থেকে বাইক দুটো ভাড়া করে নিয়ে গেলাম তিন্তু পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের বুকে ছুঁয়ে একটু নিঃশ্বাস, প্রকৃতি যেন বলল, নামো, একটু অনুভব করো। ভ্রমণ, পাহাড়, স্মৃতি, বন্ধুত্বের রাস্তা আসলে কখনো শেষ হয় না। যেইখানে ভিউ সেইখানেই ব্রেক। বাইকের সাইলেন্সার, পাহাড়ের নীরবতা, জাস্ট ওয়াও। তো আমরা থানচি থেকে তমাতুঙ্গি অবশেষে এলাম। এখানে এসে আমরা একটু টাইম স্পেন্ড করলাম। ট্যুরের মধ্যে মজা করার জন্য উঁচু পাহাড় আর বাতাস আর সমুদ্র হলেই হয় না, সাথে কিছু ভালো বন্ধু বান্ধবেরও প্রয়োজন হয়। আর সাথে যদি পাহাড়ের মধ্যে বন্ধু থাকে তাহলে আলাদা ভিউ আসে। ট্রাভেল, ট্রিপ, স্মৃতি জমা, বন্ধুত্বের হাসি সবচেয়ে দামি। বন্ধু না থাকলে যাত্রা অসম্পূর্ণ। মজা করা আর খোঁচা দিয়ে কথা বলা বন্ধুত্বের স্পেশাল এডিশন। ছোটখাটো ঝগড়া, বড় বড় স্মৃতি। তর্কে আমরা কখনোই হারি না, হাসিতে জিতে যাই। খুনসুটি ছাড়া বন্ধুত্ব ফাঁকা, ঝগড়া হলো এর প্রমাণ। তো তমাতুঙ্গির ভিউটা আমরা শর্টভাবে দেখিয়ে দিচ্ছি। তো পরের দিন থানচি থেকে আমরা রওনা দিলাম বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবন থেকে সোজা চলে যাব কক্সবাজার। যাওয়ার পথে যে এত সুন্দর ভিউ পাবো আমরা সেটা কল্পনাও করতে পারি নাই। তো আমরা ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা বান্দরবন থেকে কক্সবাজার আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে। এখন আমরা রিক্সায় করে চলে যাব হোটেলের দিকে। তো রুম বুকিং দেওয়ার পর আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম সমুদ্র সৈকতের পাড়ে। তো বিচের মধ্যে ওদেরকে একটু ফটো শটো তুলে দিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। বিচের মধ্যে শরীর মন দুটোই ঠান্ডা করে দিচ্ছে। কক্সবাজার আসলে কেই না বাইক চালাতে চাই, তেমন আমরাও বাইক চালাতে চলে আসলাম বাপ্পি ভাইয়ের কাছে। পরের দিন সকাল দশটায় আমরা চলে আসলাম বাপ্পি ভাইয়ের কাছে ভার্সন ফোর নেওয়ার জন্য। এইখানে আমাদেরকে নিয়ম নীতি সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, তো আমরাও দেখে নিলাম। আর পার্সোনাল ভাবে আমার মতামত হবে, যদি কক্সবাজার গিয়ে বাইক ভাড়া নেন তাহলে বাপ্পি ভাইয়ের কাছে আসতে পারেন, কারণ আমি এখানে অনেকবার নিয়েছি বাইক। তাদের বিহেভিয়ারও খুব ভালো, কথা কাজে মিল পাবেন, প্লাস অন্যদের থেকে কম দামে বাইক দেই। যদি তার সাথে কেউ সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে তার নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এইখানে দেখিয়ে দিচ্ছে যদি কোনো আইনি প্রবলেম হয় তাহলে তাদের কাছে সব ধরনের ফেসিলিটি আছে। আর আমি এখন বাইকটি ট্রায়াল দিয়ে দেখে আসবো যে বাইক ঠিক আছে কিনা। তো আমরা চার বন্ধু মিলে বাপ্পি ভাইয়ের কাছ থেকে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর নিয়েছি। এখন আমরা টেকনাফের দিকে রওনা দেব। বাইক চালাতে চালাতে ক্লান্ত হয়ে শামুক বিচে আমরা একটু ব্রেক নিলাম। আমি দোলনার মধ্যে শুয়ে একটু রিল্যাক্স হয়ে গেলাম। এর ভিতরে ওরা পিক টিক তুলে নিল। রিল্যাক্স করার পরে ক্লান্তি একটু দূর হলো, তো আবারও রওনা দিয়ে দিলাম টেকনাফের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি ওকে বোঝাচ্ছি যে অ্যাক্সিডেন্টের কোনো হাত পাও থাকে না, সাবধানে গাড়ি চালাস। আর এটা হচ্ছে রেন্টের কার, যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এটা জরিমানা ভরতে হবে আমাদেরকে। ও বললো কোনো প্যারাই নিস না, সাবধানে চালাবো, ইনশাল্লাহ সেফভাবে যাবো।
টেকনাফে এসে প্রথম যেটা মনে হলো, এটা জায়গা নয়, এটা একটা ফিলিংস। টেকনাফে আসার পর যত দূর চোখ যায় নীল আর সবুজ। শহরের কোলাহল ছেড়ে এখানে এসে মনে হয় এই পৃথিবীটা এখনো সুন্দর, শুধু দেখতে জানতে হয়। পাহাড়ের বুক চিরে চলে গেছে এই রাস্তা। নতুন জায়গা, নতুন ভাইব, টেকনাফের ভিউ। পৃথিবীর শেষ প্রান্তের পথে টেকনাফ। বিকেলের নরম আলোতে সমুদ্র আরো সুন্দর। সূর্য ডোবার সময় সমুদ্রে একটা অদ্ভুত শান্তি দেয়। এই রঙে আকাশ জ্বলে, সেই রঙে মন ভরে যায়। দিন শেষে আলো কখনো কখনো নতুন রূপ দেখায়। ঢেউয়ের মতো এই চিন্তাগুলো আজ শান্ত। সূর্য ডুবে, কিন্তু গল্পগুলো বেঁচে থাকে। আর বন্ধুদের সাথে ট্যুর মানেই হ্যাপিনেস। জীবনে সবাই থাকে না, কিন্তু যে থাকে বন্ধু নামে, তাদের স্মৃতি ভ্রমণে লেখা থাকে। আজকের হাসিটা কালকেও মনে থাকবে, কারণ বন্ধুদের সাথে ছিলাম। হাওয়া আর ঢেউয়ের মতো বন্ধু কখনো থামে না। বন্ধু থাকে না সেই ট্যুর ইম্পর্টেন্ট নয়। সূর্য ডুবে, দিন পাল্টায়, কিন্তু বন্ধুত্বের ভিউ আজীবন থাকে। তো আজকের যাত্রা এখানেই শেষ। হাসি, গল্প আর পাহাড়ের কোনায় সমুদ্রের ঢেউ স্মৃতিতে রাখলাম। সামনে আবার নতুন জায়গা, নতুন ভিউ নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।